পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা 30, এটাই শেষ অঙ্ক দ্বিতীয় অধ্যায়ের। দেখো 15 নম্বর অঙ্কটা, 16 জন শ্রমিক 7 দিনে একটি দেওয়াল নির্মাণ করে। এটা হচ্ছে ধরো উদ্দীপক ক খ সৃজনশীল আকারের কোশ্চেনটা। ক নম্বর, 4 জন শ্রমিকের ওই দেয়ালটি নির্মাণ করতে কতদিন লাগবে? খ, দেয়ালটি 2 দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। তো 4 জন শ্রমিকের কয়দিন লাগবে আমাদের বের করতে হবে। তো আমরা লিখব যে 16 জন শ্রমিকের লাগে 7 দিন। হ্যাঁ, দেখো কীভাবে অঙ্কটা করব, প্রত্যেকে মনোযোগ দিবা কিন্তু, না হয় অঙ্কটা বুঝবে না। তো প্রত্যেকের কাছে বই আছে না, দেখো সবাই মনোযোগ দিবা। তা আমরা লিখবো এখন, দেখো 16 জন, 16, দেখো 16 জন শ্রমিকের, 16 জন শ্রমিকের লাগে 7 দিন। সুতরাং একজন শ্রমিকের লাগে, তাহলে 16 জন শ্রমিকের যদি 7 দিন লাগে তাহলে একজনের কদিন লাগবে? বেশি লাগবে না, এই জন্য গুণ হবে 16 গুণ হচ্ছে 7 দিন। সুতরাং বলছে 4 জন শ্রমিকের, তাহলে আমরা লিখি 4 জন শ্রমিকের লাগবে 16 গুণ হচ্ছে 7, এর 4 চলে আসবে নিচে দিন। এখন আমরা কাটাকাটি করবো, 4 একে 4, 4 4 16, তাহলে 4 7 28 দিন। ক নম্বর শেষ। 16 জন শ্রমিকের কতদিন লাগবে? 28 দিন। প্রথমে আমরা লিখেছি 16 জন শ্রমিকের লাগে 7 দিন, একজন শ্রমিকের লাগবে 16 গুণ 7 বেশি হবে, আর 4 জন শ্রমিকের লাগবে, তারপর আমরা কাটাকাটি করেছি 4 একে 4, 4 4 16, 28 দিন লাগবে। তাহলে 4 জন শ্রমিকের, তোমরা লিখতে পারো উত্তর বা অতএব দিয়ে সুতরাং দিয়ে লিখতে পারো 4 জন শ্রমিকের ওই দেয়ালটি নির্মাণ করতে 28 দিন লাগবে। আমি আর লিখলাম না, ভিডিওটা বড় হয়ে যাবে, পরের অঙ্কটা একটু বুঝতে হবে। হ্যাঁ, দেয়ালটি 2 দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? কি বলছে? 2 দিনে নির্মাণ করতে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? তো বেশি শ্রমিক লাগবে অবশ্যই, কতজন লাগবে অতিরিক্ত আমাদের বের করতে হবে 2 দিনে নির্মাণ করতে। তাহলে আমরা লিখি 7 দিনে নির্মাণ করতে শ্রমিক লাগে 16 জন, আগের মতোই লিখব। আমাদের শ্রমিক বের করতে হবে, তো যেটা বের করতে হবে এটা ডানে রাখতে হয়, শ্রমিকের সংখ্যা এখন ডানে থাকবে। তো আমরা লিখি 7 দিনে নির্মাণ করতে শ্রমিক লাগে 16 জন। তা আমরা যদি একদিনে নির্মাণ করতে যাই তাহলে বেশি লাগবে না, এই জন্য গুণ দিতে হবে। শ্রমিক লাগে 16 গুণ হচ্ছে 7 জন। সুতরাং বলছে 2 দিনে, তাহলে 2 দিনে নির্মাণ করতে শ্রমিক লাগে 16 গুণ হচ্ছে 7, নিচে হচ্ছে 2 জন। 2 একে 2, 8 দুগুণে 16, তাহলে 7 আর 8 গুণ করতে হবে, 7 8 56 জন। তো যদি আমরা 2 দিনে নির্মাণ করতে যাই তাহলে লোক লাগবে বা শ্রমিক লাগবে 56 জন। এখন আমাদের কোশ্চেনে বলা হয়েছে অতিরিক্ত কতজন লাগবে। আমাদের অলরেডি আছে কতজন? 16 জন আছে। এখন অতিরিক্ত কতজন লাগবে ওইটা বের করতে হবে। তো আমরা লিখি, সুতরাং অতিরিক্ত শ্রমিক লাগবে 56 বিয়োগ হচ্ছে 16 জন। আমাদের 2 দিনে নির্মাণ করতে শ্রমিক লাগবে 56 জন, আছে 16 জন। এখন বিয়োগ করে দেখতে হবে কতজন অতিরিক্ত লাগবে। তাহলে 6 6 আছে, 6 6 বিয়োগ করলে 0, 1 আছে, 5 হবে 4 হলে 40 জন লাগবে অতিরিক্ত। কতজন লাগবে? 40 জন। আমাদের 2 দিনে লাগে 56 জন নির্মাণ করতে, 16 জন তো আছেই, তো আরও কতজন লাগবে? এটাই হচ্ছে অতিরিক্ত, অতিরিক্ত লাগবে আরও 40 জন। তো আশা করি তোমার অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।